Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে আলোচনা করব বলে। তো তোমরা সকলেই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে। এক মাস হয়ে গেছে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার একটাই কারণ, তো ছুটিতে গেছিলাম, বাড়ি গেছিলাম। বাড়ি গেলে আমি ঠিকমতো ভিডিও কন্টিনিউ করতে পারি না, ঠিক আছে, যার জন্য করতে পারিনি। বাড়িতে নানান রকম সমস্যা হয়, কাজকর্ম অনেক কিছু, বুঝতে পারছো। অনেকদিন পর বাড়ি গেলে ঘরের নোংরা টোংরা জিনিসপত্র ভর্তি হয়ে থাকে। তো 20 দিন হাতে টাইম থাকে আমাদের, তো সেগুলো ক্লিন করতে করতেই টাইম শেষ হয়ে যায়। তো আজকে থেকে আমি আবার কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব প্রেগনেন্সি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেবি বয় যদি তোমাদের গর্ভে থাকে তাহলে ঠিক কত মাস থেকে বেবি বয় নড়াচড়া শুরু করে সেটা বলবো। ছেলে সন্তান পেটে থাকলে কোন সাইডে বেবি মুভমেন্ট সবথেকে বেশি করে সেটাও বলবো। আর হচ্ছে পেটে ব্যথা কোন সাইডে সবথেকে বেশি হয় বেবি বয়ের ক্ষেত্রে, সেটাও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। আর প্রথম থেকে মানে প্রেগনেন্সির প্রথম থেকে লাস্ট পর্যন্ত শরীরের মধ্যে ঠিক কী কী সিমটমস দেখা দেয় বা কী কী প্রবলেম দেখা দেয় সেটা বলবো। মানে পুরোটাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, যেটা আমার নিজের সাথে ঘটেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো কিছু কিছু তোমাদের সাথে মিলতেও পারে, আবার অনেকের সাথে মিলতে নাও পারে। তো প্লিজ এটাকে মানে নিজেদের সাথে গুলিয়ে নিও না। যেটা আমার হয়েছে, আমার সাথে মানে আমার শরীরের মধ্যে যে চেঞ্জ দেখা দিয়েছিল সেগুলোই বলবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। প্রথমেই হচ্ছে যখন আমার প্রেগনেন্সি জানতে পারি, তার আগে থেকেই মানে আমার পিরিয়ড মিস হওয়ার পরেই, পিরিয়ড মিস হওয়ার আগেও দেখতাম যে আমার শরীরটা ক্লান্ত, দুর্বল ভাব, বমি বমি লাগতো, কিন্তু বমি হতো না। আর খেতে ভালো লাগতো, সমস্ত কিছু খেতে ভালো লাগতো, কোনো অসুবিধা হতো না। কিন্তু ওই যে বমি বমি ভাব, কিন্তু বমি হতো না। আর হচ্ছে ক্লান্ত লাগতো, দুর্বল লাগতো, কোনো কিছু করতে গেলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ করতে গেলে, রান্না করতে গেলে মাথা ঘোরাতো। তো এইগুলো হতো, এই প্রবলেম দেখা দিয়েছিল বলেই আমি ডক্টর দেখাতে যাই। আর ওখানে গিয়ে কিন্তু প্রেগনেন্সি পজিটিভ আসে। যেহেতু আমার এর আগে দুবার 2 মাস মতো পিরিয়ড এসেছিলো না, যে কোনো শারীরিক প্রবলেমের জন্য হতেই পারে, তো ভেবেছিলাম হয়তো সেই কারণেই, তার জন্য আমি টেস্ট করিনি বাড়িতে। তো গিয়ে টেস্ট করেছিলাম, তো পজিটিভ এসেছিলো। তারপরে তো আমার প্রেগনেন্সি কন্টিনিউ চলে। তারপরে প্রথম 3 মাসে আমার প্রবলেম যেটা হয়েছিল সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মাথা ঘোরানো, আর হচ্ছে কি শরীরটা উইক লাগতো, ক্লান্ত লাগতো, এটাই হতো। আর ওই টাইমটা ছিল পুরো গরমের টাইম, যার জন্য অসুবিধা হতো। তো এটা আমার প্রথম দিকে হলো। এবার এইগুলো সবার সাথে নাও মিলতে পারে। আমার বেবি বয় যখন আমার 3.5 মাস, 3 মাস কমপ্লিট হওয়ার পরে 3.5 মাস, তখন আমার বেবি মুভমেন্ট আমি পেয়েছিলাম সব থেকে প্রথমে, সেটা হচ্ছে বাঁ দিকে, বাঁ দিকে নিচের দিকে প্রথম বেবি মুভমেন্ট আমি পেয়েছিলাম প্রথম। তারপরে সেই বেবি মুভমেন্ট আস্তে আস্তে ধীরে ধীরে যখন 5-6 মাসের দিকে, তখন দেখলাম আমার বেবি মুভমেন্ট রাইট সাইড মানে ডান দিকে তল পেটে খুব বেশি মুভমেন্ট করছে, ঠিক আছে। মানে প্রথম বাঁ দিকে নড়াচড়া করলেও ডান দিকে সব থেকে বেশি মুভমেন্ট করতো।
আর অনেকে বলে যে প্রথম দিকে যদি বেবি মুভমেন্ট শুরু করে তাহলে নাকি বেবি গার্ল হওয়ার চান্স থাকে। তো আমার প্রথম দিকেই বেবি নড়াচড়া শুরু করেছে, তো আমার বেবি বয় হয়েছে। তো বেবি বয় হবে কি বেবি গার্ল হবে সব কিছুই ওপরওয়ালা মানে ভগবানের হাতেই থাকে, সে তোমাকে কি গিফট করবে। আর এটা কথা হচ্ছে যে অনেক সময় কি হয়, কারোর প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে বেবি মুভমেন্ট বুঝতে একটু টাইম লাগে, তার কারণ আমাদের জরায়ুটা টাইট থাকে, সমস্ত কিছু টাইট থাকে। আর সেকেন্ড টাইম যখন একটা মেয়ে মা হতে চলে তখন তার সমস্ত কিছুই একটু ঢিলা ঢিলা হয়ে যায়। একটা বেবি হওয়ার পরে তার জরায়ু ঢিলা হয়ে যায়, শরীরে চেঞ্জ হয়ে যায়, যার জন্য কিন্তু বেবি মুভমেন্ট আগেও পাওয়া যেতে পারে। এবার আমার মেয়ে যখন হয়েছিল তখনও আমি 3.5 মাসে বেবি মুভমেন্ট পাই, ছেলের সময়ও 3.5 মাসে পাই। তো সেই জন্যই বলবো যে প্রথমে হোক বা লাস্টে হোক, তবে এর সাথে বেবি মানে জেন্ডার নির্ধারণ করা যায় না। তার কারণ হচ্ছে ছেলেও হতে পারে প্রথমের দিকে নড়াচড়া করলে, মেয়েও হতে পারে, ঠিক আছে। এইবার হচ্ছে আমার যখন প্রেগনেন্সি লাস্টের দিকে, প্রথমের দিকে আমার সেরকম শারীরিক কোনো প্রবলেম দেখা দেয়নি। বললাম আমি আগেই, একটাই প্রবলেম মাথা ঘোরানো, বমি বমি ভাব হতো, কোনো কিছুই বমি হতো না। সকালবেলায় যেমন মর্নিং সিকনেস একদম ছিল না, তবে ইভিনিং যে মানে ইভিনিং সিকনেস যেটা, ওটা ছিল। মানে সন্ধ্যাবেলায় আমার শরীরটা ক্লান্ত লাগতো, দুপুরবেলায় ঘুমাতাম, সন্ধ্যাবেলায় যখন উঠতাম শরীর ক্লান্ত লাগতো, কোনো কিছু ভালো লাগতো না। একদিন আমার গ্যাস হয়ে গেছিলো, যার জন্য বমি হয়েছিল, ঠিক আছে। আর একদিন বাড়ি যাওয়ার সময় ট্রেনের থেকে নেমে দিল্লিতে বাসে করে যাচ্ছিলাম একটু ঘোরার জন্য, যার জন্য আমার গ্যাস সহ্য করতে পারছিলাম না, আমার বমি হয়েছিল। ওই যে দুটো দিন আমি বমি করেছি, তাছাড়া আর প্রেগনেন্সিতে কোনো দিন আমার বমি হয়নি। এবার হচ্ছে প্রেগনেন্সিতে ছেলে সন্তান যদি গর্ভে থাকে তোমাদের, তাহলে কিন্তু পুরো প্রেগনেন্সিতে তোমাদের অতটা ক্লান্ত লাগবে না। এবার হ্যাঁ, গরমকালের দিকে একটু গরম বেশি লাগে শরীরে, ক্লান্ত একটু লাগতেই পারে, কিন্তু শরীর খুব বেশি যে দুর্বল ভাব, একদমই পারছি না কোনো কিছু খেতে পারছি না, এরকম কোনো কিছু কিন্তু আমার সাথে ছিল না। মানে আমি মনেই হতো না, শরীরটা একদম হালকা ছিল, মনেই হতো না যে আমার প্রেগনেন্সি চলছে বা কন্টিনিউ প্রেগনেন্সি চলছে আমার। যখন আমার বেবি বাম্প শো হতে শুরু করে তখন আমি বুঝতে পারতাম যে না, আমার মানে ভিতরে একজন ছোট প্রাণ বড় হচ্ছে আর কি, বুঝতে পেরেছিলাম। এবার ছেলে সন্তানের ক্ষেত্রে তোমার অতটা বেশি ক্লান্ত লাগবে না, দুর্বল লাগবে না, একটু একটু হয়তো মাথা ঘোরানো, বমি বমি ভাব হতে পারে, তবে অত বেশি বমি কিন্তু ছেলে সন্তানের ক্ষেত্রে হয় না। মেয়ে সন্তানের ক্ষেত্রে কিন্তু বেশি বমি হয়। নেক্সট হচ্ছে আমি যেটা বলছিলাম সেটা বলি, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে যখন আমার লাস্টের দিকে, প্রথম দিকে বললাম যে প্রথম থেকে 7-8 মাস আমার সেরকম পেটে যন্ত্রণা, পেটে ব্যথা আমি কোনো কিছু অনুভব করিনি, একদমই বুঝতে পারতাম না, কোনো কিছুই নয়, বেশ ভালো কাজকর্ম করতাম, খেতাম, সমস্ত কিছুই। তবে একদম তল পেটে ডান দিকে ছেলে সন্তানের ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ব্যথা করে। তল পেটে ডান দিকে যদি ব্যথা করে তাহলে জানবে যে তোমাদের বেবি বয় হতে চলেছে। আমার কিন্তু তল পেটের ডান দিকে ব্যথা করতো, মানে যখন আমার বেবির যে জরায়ুর মুখ খুলে গেছিলো বা টাইম হয়ে গেছিলো ডেলিভারির আমার, ওই টাইমটাতে কিন্তু আমার রাইট সাইডে বেশি ব্যথা করতো, মানে তল পেটে আর কি। মানে জরায়ু তো আর একদিনে খোলে না, একটু একটু করে 4-5 দিন ধরে একটু একটু করে খুলতে খুলতে হঠাৎ করে খুব জোর যখন পেইন চলে আসে তখন পুরোটা মুখ খুলে যায়, ঠিক আছে? মানে একটু একটু করে খুলতে খুলতে পুরোটা খুলে যায়। ওই যে আগের যে পেইনটা একটু একটু হতো, তো ওই তল পেটের ডান সাইডেই হতো। তো তোমরা আশা করছি বুঝতে পেরেছো তো আমার কথাগুলো। আর একটা কথা বলবো, অনেকে বলে যে 6 মাস 7 মাসের দিকে যে বাচ্চা নড়াচড়া করে বা যে মা বুঝতে পারে যে এই সময় তার বেবি নড়াচড়া বা মুভমেন্ট শুরু করছে, তাদের নাকি বেবি বয় হয়। তো আমি বলবো এর সাথে বেবি বয় হওয়ার কোনো সম্পর্কই নেই, বেবি গার্লও হতে পারে। তবে যাদের তোমার একদম প্রথম থেকে 20 সপ্তাহ 22 সপ্তাহের মধ্যে যদি বেবি মুভমেন্ট তোমরা বুঝতে না পারো, তাহলে কিন্তু অবশ্যই ডক্টরের কাছে যাবে। আর কি সমস্যা হচ্ছে না হচ্ছে আলট্রাসাউন্ড করে কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তার কারণ 22 সপ্তাহের মধ্যে সমস্ত বেবিরাই কিন্তু মুভমেন্ট শুরু করে দেয়। এবার মুভমেন্টটা কেমন হয়, একটু পেটের মধ্যে মনে হবে যেন ডিপ করে কিছু একটা নড়লো, ডিপ ডিপ করবে সামান্য, এরকম নয় যে সারাদিন নড়তে থাকবে, হয়তো 3-4 বার বা দুবার তিনবার তোমার দিনের বেলায় নড়তে পারে যখন বেবি মুভমেন্ট শুরু করে ফার্স্ট টাইম। তারপরে ধীরে ধীরে 7 মাস 8 মাসে গিয়ে তোমার বেবি মুভমেন্ট খুব বেশি করবে। 9 মান্থে গিয়ে পেটে লাথি মারবে, মানে মাথা দিয়ে ঠেলবে, দেখবে পেটের উপর এরকম আলুর মতো উঁচু হয়ে যাবে, এই সমস্ত কিন্তু করতে থাকে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ব্লগটা আর বড় করবো না, এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেকদিন পর ভিডিও দিলাম, আশা করছি তোমরা সকলে দেখবে আর সাপোর্ট করবে। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।